নাই রে বাবা, ওদের মাঝে বাক্কা দূরে এক জায়গায় এক জায়গা হয়,
লাইভে জয়েন হন তাড়াতাড়ি ভাই ও বোনেরা,
আছে আছে আছে, ও আছে আছে,
লাইভে জয়েন করবেটা।
বুঝিবে বুঝিবে, আছে এটা আছে, এটা এটা না।
আর
এ না তুই বুঝেস না, তুই হল বুঝেস না।
কমেন্ট করেন, কমেন্ট কমেন্ট করেন তাড়াতাড়ি। উল্টো পাল্টা মারতো না রে, উল্টো পাল্টা মারলে আমার আইডি তেমন বড় সুন্দর লাগিস। ওরে ওরা করিস না, উল্টো পাল্টা করিস না বগার। টপাটপ লাইক করেন, লাইক লাইক টপাটপ লাইক করেন।
কিতা তো সব বাসা দাই যাই আইয়া মার্কেট সার্কেট আছে বুল্লাই আইয়া খাইলে ঘুমাইতা না।
একটা লাইক দিয়েছে কেটা? হ্যাঁ,
আর আমার বান্ধব কেহ নাই।
এক মিনিটে
হুম
হ্যাঁ,
দেড় মিনিটে একটা লাগিয়েছে।
ওটা ইউটিউব ভিউ দাও, লাইক দিতে দিই
না আজ হল যাইছে ইমরান শিবুল হুসাইন শাহেদ
না ভাই, আমার না, আমরা না লাইভে
আইজি মুরব্বী।
আমার লাইভে জয়েন করো,
হুম মুরগ চলে, মাছ চলে।
আমার লাইভে।
ভাই।
ধুর,
হুম,
হয়
ঠিক আছে নি সৈফুল? সারবো নি, এটা যেটা আছে সারবো তো না আর বড় লাগবো।
ওটা ওই ওটা
ঠিক
হ্যালো গাইস, আমার পাঁচ মতো অসহায়, তারে
কি দেখলাম রে ভাই, ভাই এটা কি দেখাইলো আমার বাতি, এই দেখেন, ওই দেখেন এটা কি দেখাইলো রে ভাই।
তারে একটু লাইক দিও, ফলো করো, কমেন্ট বল করো, শেয়ার করে দিও।
কমেন্ট করেন ভাই, তাড়াতাড়ি কমেন্ট করেন ভাই।
মানে অসহায় মানে বুঝছো নি?
মানে আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিছু করতে পারবো না।
ও
আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে না আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো।
নি কেউ নেই।
ডানলোড আনমনে আচ্ছা আমার বান এখন রয়েছে আনমনে
রাতুল ভাই কেমন আছেন ভাই?
আর হয়েছে সাতাশটা ওটা।
হুম
আপনারা সাপোর্ট করলেন আমরা একটু এগিয়ে যেতে পারবো।
ও নো নো সাকিব কেমনে কইছিল ওখানে কই দিছি মাঠ বানাই রাখলাম।
কমেন্ট করেন ভাই, তাড়াতাড়ি কমেন্ট করেন। এই দেখেন, এই দেখেন ছেলেটাকে, এই দেখেন, এই দেখেন,
হুম, তারও টানো বাদে হবে। হুম,
ব্যাচেলার তো, এর জন্য আমাদের। কমেন্ট করেন, কমেন্ট করেন ভাই, লাইক করেন, লাইক করেন, লাইক করেন ভাই।
তাহলে কত? তিনশো টাকা।
লাইক করলে তো এমন কোনো ক্ষতি হবে না আপনাদের। লাইক করেন, লাইক করেন ভাই, টপাটপ লাইক করেন ছয়জন।
কিতা?
বলে না ওরে।
এই ওটা
হুম, দেখ তো কে বাকি বড় থাকবো
মোবাইল টিপতেছে, ফ্রি ওয়াইফাই তো মোবাইল টিপে।
কিতা গরম কয়।
জয়েন করেন ভাই, লাইভে জয়েন করেন, জয়েন করেন সবাই, একটু বেশি বেশি লাইভটা শেয়ার করেন।
ও কিতা বেটা আমার
আর কিছু তো চাই না ভাই আমি, শুধু
ও আমরা তো আছে তাই ও বেটা আমার খবর না।
লাইভটা একটু শেয়ার করেন।
ওই এখন নাকি মাছ
বেটা আমার ফোন দেখো কয় চলবো চলবো আইছি আবার চলাই এটা বেল বেল হয়ে গেছে ফিউজ। হ্যাঁ,
কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, যা পারেন তা কমেন্ট করেন, সমস্যা নেই।
কাম হয়ে গেছে, চলাইছি থেকে খুলি টপ লেগে আনবো টপ পেলে সেটা যে তুই মাথা কিন্তু লগে কিতা দিয়ে মাপবে টপ লেগে আমি আনবো আইনা তো একটা দিমু যা চেক দিমু আই দিমু মাথায়। ও
আমি এই রুমে যাই, তারিনটা কিন্তু আছে, তারিনটা কিন্তু আছে, তারিনটা দেখাই তো হুসাইন আছে একটা জিনিস দেখাই তোর আজকে
কত ভিডিও যায়।
ভিডিও।
ভালো হয়েছিল বেটা নিয়ম কথা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? কমেন্ট করার জন্য ধন্যবাদ। আর তাড়াতাড়ি জয়েন করেন ভাই, সবাই লাইক করেন, লাইক করেন। আমার একটা মেসেজ আছে, দাঁড়ান। আল্লাহ গো, হ্যাঁ হ্যালো হ্যালো, কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন। কমেন্ট করলে তো আমি ব্যাচেলার ভাই। লাইভটা শেয়ার করেন, শেয়ার করেন, লাইভটা বেশি বেশি শেয়ার করেন। লাইভটা শেয়ার করেন ভাই, শেয়ার করেন, শেয়ার লাইক। ওরে ভাই রে ভাই, আরে একবারে নাই, অনেকজনও নাই। আটটা যাবার। লাইভটা শেয়ার করেন ভাই, লাইভটা শেয়ার করেন আর কমেন্ট করেন। কমেন্ট করলে তো আপনাদেরকে আমি ঘুমাও, যাও যাও ঘুমাও। হ্যাঁ, লাইভে আসার জন্য ধন্যবাদ আপনাদেরকে।
না রে তুই তার বাবা জানি জমি সেটা তো তোর কি সরা পাইল নি পাইতে কিতা কিতার জমে কাক জমে পাইল নি খেলাই তো না করতার উকা ইগো বে গুলো করতে লেগে খেলাই বক্কা দিন খেলাই খেলাই বুড়ো করবো ফুস মাগো করবো এ কথা সুরা খেলাই নেবে ধান বানাই।
আমি নতুন ভাই, আমাকে সবাই সাপোর্ট করবেন আর লাইভটা একটু বেশি বেশি শেয়ার করেন। এখন কি কি একটা কথা দেখেন, কি বাবারে,
শাকিরে কই জাকির রে জাকির রে জাকিরে গুয়া দেওয়া নাই তার খেলাই।
দেখেন ওর অবস্থা, ওর অবস্থাটা দেখেন আপনারা, অবস্থা দেখেন ওর।
ওটা আইবো, ওটা মেনটেন তো পাগল কিছু পাইবা তুমি বাড়িতে থাকো তারা আনবো ওটা ফুটবল খেলে না বুঝলো না, এগুলো মজা করলো
সব সময় মোবাইল নিয়ে, সব সময় সারাদিন মোবাইল নিয়ে থাকবে, সারাদিন মোবাইল নিয়ে থাকবে।
তো ওইটা মানে একটু মাথার সমস্যা, এটা একটু ঘুরে যায়।
ওখানে
ও ও মাথায় একটু প্রবলেম থাকলে কিন্তু মানুষ খুব ভালো।
বড় বড় মানুষ পাইতো না খেলাই
চুল দেখেন, আমজা চৌধুরী আছে না, আমজা চৌধুরী, আমজা চৌধুরীর মতো ওর চুল, ফেস গার্ডেন আমজা চৌধুরীর মতো।
আমরা
কারণ আপনাদেরকে দেখাইতে পারছি না, এই অন্ধকার, এটা তো আলো নেই।
আলোটা কম। ইনশাআল্লাহ আগামী কালকে আমি লাইভে আসবো, আর কালকে লাইট আরেকটা নিয়ে আসবো রুমে, ওকে দেখা যায় পুরোপুরি।
ঘুমায় তো এগারোটা বাজে।
এই আমজার মতো দেখেন আপনারা, দেখেন একটু ফলো করেন।
আমজা টু দেখবেন।
আমরা সবাই বলি আমজা একটু ওরে কি রে, ও তো ফাঁদ দিয়ে খাট ভাঙ্গা দিছে। আরে
আমার তো আটটা নটার সময় টাউন ওরা এরা দশতলার উপরে নিচে ডাক্তার বাক্তর সবটা ডাক্তার নি বাক্তর নি ছাত্ররা তো উঠে
লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন।
ওই ভালো থাকছে আটটা দিকে
শহর বুঝত না টাউন ফুলিন টুলিন সবটা কলেজ বলেজ গালে যাও যাইবে
লাইভে আসার জন্য ধন্যবাদ। আমার মাইক্রোফোন তো আছে, ওরে মাইক্রোফোন আনলে তো একটু ভালো, কথা শুনতে ওনাদের খুব ভালো হয়।
ওই না যে তোর কাম অবস্থায় হইতো না, কাম ছাড়া যদি আপনি ফোকাস নিয়ে ঘুরতাম ওই ওই ঠিক আছে, তার প্রতি মুড নাই আর কি।
লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন ভাই, লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন।
লজ্জা করে এখন হয়তো চাইতায় বা চাইতে তো না ইশারা মারতায়। আজকে ওটা আমার আমার যে কষ্ট লাগছে ওটা নয় দেখা করছে পালসার দিনা কিতা ওদের ফোর বি এম I Gixxer ওটা দিনা নেই ফুয়া ফুরি তো গু বইছে কলেজ না নি লগে ওরা বাবলোর ফাইভ মোটরসাইকেল আগুয়াই আগুয়াই এখন সমস্যা কিতা চাও কেন চাও কেন এখন আসি লিছে আসার বাদে ফাইভ মনে হয় ফুরিয়ে ফুরিয়ে আবার গেছে কি কয়টা কি আনছে ডাকি আনার বাদে এটা মাথা এনো খারাপ করে নাম্বার দিলে এই ফুরিয়ে নাম্বার লিয়ে গেছে।
আপনার লাইভে আসার জন্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইমরান এটা কল দে, এই হুসেন তুই লাইভে ঢুকছত নি? হ্যাঁ লাইক দে বড়া, লাইক দে।
আমি বলছি মারা দিকটা আমার কষ্ট লাগে।
হুম, লাইভে আসার জন্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর লাইভটা একটু শেয়ার করে দেন।
ওই ওই ওরা
হ্যাঁ কালকে দেখা যাক, ফান একটা দে বাইরে,
কষ্ট লাগিয়েছে আছে
আমার না
যার হোক একটা দে।
তো তোমার স্কিনারটা
তা ওলা বোঝিং বোঝিং লইলে
হ্যাঁ
কম হাজার টাকা
কেন
হ্যাঁ, আমার দরকার আছে না, আমার দরকার দে।
এই এই অনুসর, তুই আবার অনুসর।
সিলেট থেকে জর্দা নিয়ে আসছি।
এটাই দা
কি রে তোর সমস্যা
এটা তো
এ কিরে
কি?
এটা একটা না
কিরে এ কি দা
হ্যাঁ লস না, আমার দরজাটা হলো। একটা মিনিট, এক মিনিট।
আছে ওখান থেকে বেট হইলো আসো বেট হইলো আসো।
লাইভে জয়েন করার জন্য ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, ধন্যবাদ।
মনে আছে ওটা তিনটা, তারা একটা এটা হুসাইনের বে।
স্যার লাইভে ঢুক, লাইভে ঢুক। হুম, উপকার করছ বড়া, মানে তো নাই,
ভাই ওটা এমবি দিয়ে
লাভ নাই।
ভাই
লাইক করেন ভাইয়া, লাইক করেন, টপাটপ লাইক করেন।
টপ টপ টপ।
আমার মামতো ভাই মাথা মুড়া। এই আপনারা দেখেন আমার শালা, এটা আমার শালা, এই দেখেন, আর এটা হলো আমার শ্বশুর।
দেখি লাইভ নি, লাইভ লাইভ কজন আছে? আমার ইয়াজন নিতা
আমরা পালাবো না।
ডায়লগ দেও আচ্ছা ফান হাওড়া নানি।
সিলেটি যারা ভাই সবাই পান খায়, সবাই পান খায়, সিলেটি যারা সবাই পান খায়। ওরে এই ছেলেটা রুমের মধ্যে এসব কি ঝুলন, এই দেখেন, দেখেন। তো একটু দেখায়, একটু দেখায় আপনাদেরকে। অবস্থা দেখেন, দেখছেন অবস্থা, দেখছেন, এই দেখেন অবস্থা। কোনো ওষুধ আপনার যদি ওষুধ জানা যায় যে এই কমেন্টে বলে যান ওষুধের নামটা।
আসুন।